তারপর আমার ওয়ার্ল্ডের একটাই, মানে ফার্স্টে হচ্ছে নামগুলি দিব।
নাম প্লাস এই লিঙ্ক এবং তাদের ইমেল অ্যাড্রেস কি কি।
ব্লগ হচ্ছে,
হ্যাঁ হচ্ছে। গাইজ আমরা কিন্তু এখন যাচ্ছি এক জায়গায়, তো এটা আমি পরে বলবো, তো আপনারা দেখতে থাকুন আমাদের ব্লগটা, আমরা কোথায় যাই, আমাদের সাথে থাকেন, ঠিক আছে? চলেন, এই যে আমি আমার বোনকে নিয়ে যাচ্ছি, চলেন।
তারপর রওনা দিয়েছিলাম।
হ্যাঁ গাইজ আমরা কিন্তু এখন অনেকটা রাস্তায় চলে এসেছি, তো দেখি আমরা একটু সামনে যাব এখন, আমাদের সাথে থাকেন কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন যে আমরা কোথায় যাই।
ওটা ওটা আলাদা ইয়া না।
হুম, এই যে ফেসটা একটা এনাবেল হয়ে গেছে, ঠিক আছে? এই যে এখন এনাবেল হয়ে গেছে,
এখন যেভাবে হোক খালি আমাদের
এখন আমাকে দেখে আমাদেরকে দেখবে।
আমাদের বালতি এসে বসে।
গাইজ আমরা এখন নতুন নতুন ব্লগ করছি, তো এই জন্য এটা একটু শিখছি যে দেখি এটা কেমন হয়। আচ্ছা হচ্ছে, হ্যাঁ হচ্ছে, হচ্ছে।
আমরা আস্তে আস্তে ব্লগার হয়ে যাচ্ছি।
মানে আশি ডিগ্রি অ্যাঙ্গেলের মধ্যে গেলেও এই যে আমাদেরকে দেখাবে। তুমি তোমার এই তুমি তোমার দিক থেকে ধরো,
না না ভাই, আমি এসবে নাই, এই রিক্সা আমি নাই।
দেখি ওই এদিক দিয়ে। না না আমরা তো তোমার ব্যাংকে, ডাচ বাংলা ব্যাংকে ওদিক দিয়ে চলো। গাইজ আমরা কিন্তু এখন ডাচ বাংলা ব্যাংকে চলে আসছি, বুঝছেন? আপনারা তো জানেন। গাইজ আমরা এখন ব্যাংকে চলে আসছি, ঠিক আছে? এটাই ছিল আপনাদের জন্য সারপ্রাইজ।